আমি মাটির জিনিস পছন্দ করি দেখে আমার জামাই অনেকগুলো উপহার নিয়ে আসছে। আমার মুখের হাসি দেখে বুঝতেই পাচ্ছেন কতটা বেশি খুশি, তাও আবার আমার সংসারের জিনিস। শাড়ি পরে মেঝেতে বসে বসে আমি দেখছিলাম। শুধু কি তাই, মাটির চায়ের কাপে আমার শ্বশুর শাশুড়ি সবাইকে চা বানিয়ে খাওয়াইছি। আমার বর আমার ছোট ছোট কথার গুরুত্ব অনেক বেশি দেয়। সে সবকিছু মাথায় রাখে যে আমার কোনটা ভালো লাগলো, কোনটা পছন্দ করলাম কিংবা কোনটা ইগনোর করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার জামাই দুই কার্টুন ভর্তি মাটির আসবাবপত্র নিয়ে এসেছে। এইটা শুনে লাফাতে লাফাতে আমি চলে আসছি এন্ড ড্রয়িং রুমে বসে সুন্দর করে একটা একটা করে বের করছিলাম। বলতে পারেন মাটির ডিনার সেট, ছোট বাটি থেকে শুরু করে বড় বাটি, ছোট প্লেট থেকে শুরু করে বড় প্লেট, হাঁড়ি, পাতিল, কড়াই সবকিছু ছিল, সবকিছু ঢাকনাও ছিল। এই জগটা আমার কাছে এত ভালো লেগেছে, সামনে তো রমজান, তাই ভাবছি এখানে শরবত বানিয়ে রাখা হবে কিংবা ঠান্ডা পানি রাখা হবে। মাটির আসবাবপত্রে পানি অনেক ঠান্ডা থাকে। অনেক কিছু ছিল, রাত পছন্দ করে করে সেট করে নিয়েছে। মেয়েদের মন রাখতে কিন্তু বেশি কিছু প্রয়োজন হয় না, তাও যদি সে মেয়েটা হয় সংসারী। এই যে কালো কালার একটা প্লেট দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু মাছ ভালো করে পরিষ্কার করতে পারবেন কিংবা ভর্তা করতে পারবেন। সবগুলোর নাম আমি ঠিক জানি না, বাট দুই সেট ডিনার সেট পেয়ে আমি ভীষণ খুশি। এক কার্টুন দেখা শেষ এবং আরেক কার্টুনে দেখছিলাম বড় বড় হাঁড়ি থেকে শুরু করে ছোট হাঁড়ি ছিল। মাটির ময়না ফেসবুক পেজ থেকে এত সুন্দর সুন্দর জিনিস আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে পছন্দ করে করে সেটও নিতে পারবেন। এক কথায় মাটির যত আসবাবপত্র রয়েছে সবকিছু পছন্দ করে নিতে পারবেন। এখন কথা হলো আমরা এগুলো রাখবো কোথায়? হঠাৎই মনে পড়লো রাদের একটা শোকেজ আছে যেখানে তার খেলনা রয়েছে। তো খেলনাগুলো সবগুলো উপরে রাখলাম এবং সেকেন্ড স্টেপে মাটির পাত্রগুলো রেখে দিচ্ছি। রাত তো ভীষণ খুশি, তাকে যদি কেউ খেলনা, গাড়ি, বাইক এসব উপহার দেয়। সে বড় হলেও তার মন মানসিকতা কিন্তু বাচ্চাদের মতো, কিন্তু সে যথেষ্ট ম্যাচিওর একটা ছেলে। যে কোনো বিষয়ে সবাই কিন্তু রাদের কাছ থেকে ডিসিশন নেয়, কারণ ভালো মন্দ সবকিছু বিচার করেই সে একটা ডিসিশনে আসতে পছন্দ করে। আমি তো ভীষণ খুশি এবং ভীষণ লাকি এরকম একটা হাজবেন্ড পেয়ে। আপনারা কে কে এই মাটির ডিনার সেট গুলো অর্ডার করছেন অবশ্যই আমাকে জানাবেন। চলেন এখন আমরা সবাইকেই চা বানিয়ে খাওয়াবো। সবচেয়ে ভালো লাগছে চায়ের কাপে ছোট্ট ছোট্ট চামিচগুলো। ছোটবেলায় কাদামাটি দিয়ে আমরা এরকম কাপ চামিচ বানাইতাম, সেগুলো হঠাৎ করে মনে পড়লো। আমি বেশিরভাগই খেলা করেছি কাদামাটি দিয়ে, মানে আসবাবপত্র বানাতাম আর কি, কড়াই বাটি এগুলো বানাইতাম। আর এমনি তো মাটির আসবাবপত্র অনেক মানুষই পছন্দ করে, আমি তার মধ্যে একজন। বাই the way, আমার এই সুন্দর শাড়িটা আমি নিয়েছিলাম arts of Piya Facebook page থেকে, নওরিন আফরোজ পিয়া আপুর বিজনেস পেজ থেকে। সো চাইলে আপনারা সেখান থেকে নিতে পারেন। তো আমি আমার রুমের সামনে সুন্দর করে এখানে চা খাচ্ছিলাম, যদিও এখানে এখন থাকছি না, ওপরে থাকছি, কারণ এখানকার কিছু কাজ এখনো বাকি রয়েছে। ফুল রুম ট্যুর দেওয়ার জন্য আমি ওয়েট করছি। ভালো থাকবেন সবাই, এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।